আপনার বলেন তো আপনার কি চান? আল্লাহ চান না জান্নাত চান?
আল্লাহ চান না জান্নাত?
আল্লাহর দরকার আছে?
আল্লাহর দরকার আছে?
জান্নাত পাইলে আর আল্লাহর দরকার আছে?
আল্লাহর দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ। এক বান্দা আছে নামাজের সেজদায়, আল্লাহ ডাক দেয় বলে তুই যতই নামাজ পড়ার সেজদা কর, তাহাজ্জুদের যতই নামাজ পড়ার সেজদা কর, ঠিক ঠিকানা হলো জাহান্নাম।
নামাজের সেজদা কর, তাহাজ্জুদ ঠিকানা হলো জাহান্নাম।
যেই বলছে জাহান্নাম, সঙ্গে সঙ্গে মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ।
যেই বলছে জাহান্নাম, আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলে এই পাগলা, তোকে আমি জাহান্নামের খবর দিলাম, তুই আলহামদুলিল্লাহ বললি কেমনে?
আল্লাহ বলে আলহামদুলিল্লাহ বললি
পাগলা বলতেছে আল্লাহ এতদিন মনে করতাম আমার জায়গা নাই,
করতাম আমার জায়গা নাই,
কিন্তু আজকে আমার বিশ্বাস হয়ে গেল আমার একটা জায়গা আছে, তুমি আমাকে জাহান্নাম দিবে।
আমার বিশ্বাস আমার একটা জায়গা, আমাকে জাহান্নাম দিবে।
আল্লাহ বলে জাহান্নাম মানে?
আল্লাহ বলে জাহান্নাম, আল্লাহ আমি তো জানি তুমি জাহান্নাম বানাইছো, বানানো জাহান্নামে
আল্লাহ আমি তো জানি তুমি জান্নাত বানাইছো, তুমি জাহান্নাম বানাছো, আর তোমার বানানো জাহান্নামে আমার মতন পাগলের যে জায়গা হবে এতে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলে পাগল, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে।
আল্লাহ বলে জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে।
পাগল বলতেছে আমার কষ্ট হবে, আমি পুড়ে যাব, তাতে আপনার কি?
কষ্ট হবে, আমি পুড়ে যাব, তাতে আপনার কি?
ইটা ধরছে উটা ধরছে, এ সাত তরিকা বিশ তরিকা কি নবীর তরিকা তোমার পছন্দ হয় না?
উঠে ধরছে উঠে ধরছে, এ সাত তরিকা বিশ তরিকা কি তরিকা তোমার পছন্দ হয়?
আল্লাহ কোরআনে বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া আতিউ উলিল আমরি মিনকুম।
আল্লাহ কোরআনে বলেছেন রসুল,
আল্লাহ বলতে পারতেন, কিন্তু উলিল আমরি মিনকুমের ব্যাপারে ওয়া আতিউ শব্দটা আল্লাহ বাদ দিলেন।
আল্লাহ বলতে আল্লাহ কেন মুসলমান এটা অনেকে জানে না।
কেন বাদ দিলেন? বাংলার মুসলমান এটা অনেকে জানে না। আপনি ইমামকে ধরেছেন বলে ইমাম ইচ্ছা মতো নামাজ পড়াতে পারবে না।
ইমামকে ধরেছে, ইমাম ইচ্ছা মতো নামাজ পড়াতে
ইমামকে ধরেছি ততক্ষণ নবীর তরিকা মোতাবেক নামাজ পড়াবা যতক্ষণ, ধরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক।
আমি পীর ধরব ততক্ষণ পীর নবীর তরিকার উপরে থাকবে যতক্ষণ।
আমি পীর ধরব নবীর তরিকার উপরে থাকবে যতক্ষণ।
নবীর তরিকা বাদ দিয়ে তুমি সৃষ্টি বার বার করলে কোত্থেকে?
বার করে নবীর কাজিয়া বার করলে কোত্থেকে?
নবীর তরিকা বাদ দিয়ে তুমি কাদরিয়া বার করলে কোত্থেকে? তরিকা কয়টা? আল্লাহর হুকুম, নবীর তরিকা, এক তরিকা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক মোহাম্মদুর
আল্লাহ বলেছেন হে রাসূল আপনি বলেন, কুল, আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, কেউ যদি আমি আল্লাহকে পাওয়ার চাই আপনাকে ইত্তেবা করা ছাড়া পাওয়ার বুদ্ধি নাই।
আপনি বলেন, আপনি বলেন পাওয়ার চাই, ইত্তেবা করা ছাড়া পাওয়ার বুদ্ধি ব্যাখ্যা করেছে যে আল্লাহকে মহব্বত করবে, নবীকে মহব্বত করবে, আল্লাহ তাকে মহব্বত
কিছু কিছু মুফাসসির ব্যাখ্যা করেছে যে আল্লাহকে মহব্বত করবে, নবীকে মহব্বত করবে, আল্লাহ তাকে মহব্বত করবে। এখানে মহব্বতের কথা বলা হয় নাই, এখানে ইত্তেবার কথা বলা হয়েছে।
কথা বলা ইত্তেবার কথা বলা।
আল্লাহ নবীকে সবচাইতে বেশি মহব্বত করেছে নবীর চাচা আবু তালেব।
আল্লাহ নবীকে সবচেয়ে বেশি মহব্বত করেছে
এরপরও আবু তালেবকে আল্লাহ জাহান্নাম দেবে, কারণ নবীকে ইত্তেবা করে নাই, মহব্বত করছে।
এরপরে আবু তালেবকে আল্লাহ জাহান্নাম নবীকে ইত্তেবা করে নাই, মহব্বত করে।
আমরা নবীকে মহব্বত করব, নবীর প্রতি দরুদ পড়ি, নবীর সালাম করি মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে।
আমরা নবীকে মহব্বত করব, নবীর প্রতি দরুদ পড়ি, নবীর সালাম করি মিলাদের সমাজ গড়ার কাজে
ধরে কোন কথা ঠিক কিনা? ফাতেমা বলতেছে তাহলে আজ কাম করেন, আজকে আর আপনি বালিশে ঘুমান না, আজকে আমার উরাতের উপরে মাথা দিয়ে আপনি শুয়ে পড়েন, আমি সারা রাত আপনার মাথা টিপা দিব, চুল বিলকে কেটে দিব, আর আপনি আরামে ঘুম পাড়বেন, ফজরের আজান যেন আপনার কানত না পড়ে।
ফাতেমা বলতেছে তাহলে আজ কাম করো, আজকে আর আপনি বালিশে ঘুমান না, মাথা দিয়ে আপনি শুয়ে পড়েন, সারা রাত আপনার মাথা টিপে দিব, চুল বিলকে কেটে দিব, আর আপনি আরামে কানক না।
মানে আমার দায়িত্ব হলো এমন করে আপনি ঘুম পাড়াবো, আপনি যেন চেতন না পান, বালুস তো হয়তো চেতন পাতে পারেন, কিন্তু আমার উরাতক বালিশ বানা দিলাম, আপনি উরাতের উপর মাথা দেন আর আমি সারা রাত আপনার মাথার চুলের মধ্যে বিলকি দিয়ে আরামের ঘুম পাড়া দেবো, ফজরের সময় আজান যেন শুনবার না পান।
আমার এমন করে আপনি ঘুম বালুস তো হয়তো চেতন পাতে পারে, সারা রাত আর আমি ঘুম যেন শুনবার না।
এ কথা ফাতেমা বলার কারণ হলো, ফাতেমা আলীকে চিনে, আলী তাহাজ্জুদের নামাজ পড়ে, আর যে তাহাজ্জুদের নামাজ পড়ে তাকে ফজরের আজান লাগে না, আজানের আগেই আল্লাহ তাকে তুলে দেয়।
এ কথা বলার কারণে ফাতেমা আলী তাহাজ্জুদের নামাজ, যে তাহাজ্জুদের নামাজ পড়ে আজান লাগে না, আগে আল্লাহ কথা কন না কেন?
ধরে কথা কন না কেন? ফাতেমার উরাকে বালিশ বানায়া হযরত আলী ঘুমায় গেছে।
হযরত আলী ঘুমায় গেছে।
তাহাজ্জুদের সময় অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, রাসূল বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ হলো ইবাদত, আর তাহাজ্জুদের নামাজ হলো মাহাব্বত। সাহাবীরা বললেন, হুজুর ইবাদত আর মহব্বত এই দুইটার মধ্যে তফাৎ কি?
সাহাবারা বললেন, আর মহব্বত এই দুইটার মধ্যে তফাৎ।
রাসূল বলেন ইবাদতের বিনিময়ে মানুষ জান্নাত চায়, আর মহব্বতের বিনিময়ে মানুষ জান্নাতের মালিক আল্লাহ চায়।
জান্নাত বিনিময়ে জান্নাতের মালিক আল্লাহ চায়।
আপনার বলেন তো আপনার কি চান, আল্লাহ চান না জান্নাত চান?
আল্লাহ চান না জান্নাত?
আল্লাহর দরকার আছে?
আল্লাহর দরকার আছে?
জান্নাত পাইলে আর আল্লাহর দরকার আছে?
জান্নাত পাইলে আর আল্লাহর দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ। এক বান্দা আছে নামাজের সেজদায়, আল্লাহ ডাক দেয় বলে, তুই যতই নামাজ পড়ার সেজদা কর, তাহাজ্জুদের যতই নামাজ পড়ার সেজদা কর, ঠিক ঠিকানা হলো জাহান্নাম।
নামাজের যতই নামাজ পড়ার সেজদা কর, তাহাজ্জুদ যতই নামাজ পড়ার ঠিকানা হলো জাহান্নাম।
যেই বলছে জাহান্নাম, সঙ্গে সঙ্গে মাথা তুলে বলতেছে আলহামদুলিল্লাহ।
যেই বলছে জাহান্নাম, আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলে, এই পাগলা, তোকে আমি জাহান্নামের খবর দিলাম, তুই আলহামদুলিল্লাহ বললি কেমনে?
আল্লাহ বলে জাহান্নামের খবর দিলাম, আলহামদুলিল্লাহ বললি।
পাগলা বলতেছে, আল্লাহ এতদিন মনে করতাম আমার জায়গা নাই,
করতাম আমার জায়গা নাই,
কিন্তু আজকে আমার বিশ্বাস হয়ে গেল আমার একটা জায়গা আছে, তুমি আমাকে জাহান্নাম দিবে।
আমার বিশ্বাস হয়ে গেল আমার একটা জায়গা, আমাকে জাহান্নাম দিল।
আল্লাহ বলে, জাহান্নাম মানে?
আল্লাহ বলে জাহান্নাম, আল্লাহ আমি তো
আল্লাহ আমি তো জানি তুমি জান্নাত বানাইছো, তুমি জাহান্নাম বানাইছো, আর তোমার বানানো জাহান্নামে আমার মতন পাগলের যে জায়গা হবে এতে আলহামদুলিল্লাহ।
তুমি জাহান্নাম বানানো জাহান্নামে এটি আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলে, পাগল, জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে।
আল্লাহ বলে জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর কষ্ট হবে।
পাগল বলতেছে, আমার কষ্ট হবে, আমি পুড়ে যাব, তাতে আপনার কি?
কষ্ট হবে, আমি পুড়ে যাব, তাতে আপনার কি?
আমার যদি কষ্ট হয়, আমি যদি পুড়ে যাই, তাতে আপনার কি?
কষ্ট হয় আমি যদি পুড়ে যাই তাতে আপনার।
আল্লাহ বলে, পাগল রে, আমার মহব্বত কলিজার মধ্যে নিয়ে কেউ যদি জাহান্নামের মধ্যেও যায়, আমি জাহান্নামকেও জান্নাত বানায়া দিব।
আল্লাহ বলে জাহান্নামের মধ্যে
তাহলে আমাদের ধরতে হবে কাকে?
তাহলে আমাদের ধরতে হবে কাকে?
তাহাজ্জুদের সময় হইতে আলী মাথা উঠে বলতেছে, ফাতেমা তুমি ঘুমাওনি?
আলী মাথা উঠে বলতেছে, তুমি ঘুমাও
না না, আপনি তো আমার উরাতকে বালিশ বানায় ঘুমায় গেছেন, তো উঠলেন কেন?
বালিশ বানাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমান। আরে পাগলি, তোমার বাপের কাছে কই আইছি ফজর পড়বো না, তাই বলে তাহাজ্জুদ ছাড়বো নাকি?
তাহাজ্জুদ ছাড়বো নাকি?
তোমার আব্বার কাছে বলে আইছি যে আমি আজ থেকে ফজর পড়বো না, তাই বলে তাহাজ্জুদ ছাড়বো নাকি আমি?
তাহাজ্জুদ ছাড়বো নাকি আমি?
তুমি কি মনে করছো?
তুমি কি মনে করছো?
অজু টুজু করে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, পড়ার পরে আল্লাহর জিকির ফিকির মোরাকাবার মধ্যেই বেলাল আজান দিচ্ছে।
তাহাজ্জুদের নামাজ মরা বেলাল আজান দিচ্ছে।
হযরত বেলাল যখন আজান দেয়, রাসূল বলেন, শুধু দুনিয়ার মুসল্লির কান নয়, আল্লাহর আরশ পর্যন্ত বেলালের আজান পৌঁছে যায়।
রাসূল বলেন,
আরে হযরত আলী আজান শোনার সঙ্গে সঙ্গে হাব্বা জুব্বা গায়ে দিয়া মাথায় পাগড়ি পরে মসজিদ দিকে যখন রওনা দেয়, ফাতেমার সামনে যায়, বলে স্বামী গো, আপনি বলেছেন আমার বাবার কাছে আপনি ফজরের নামাজ পড়বেন না, এরকম চেহারা নিয়ে আজান শোনার পরে আপনি কোথায় যান?
আরে আজান শোনার সঙ্গে সঙ্গে হাব্বা জুব্বা গায়ে যখন রওনা দেয়, ফাতেমার সামনে যায়, বলে স্বামী গো, আপনি বলেছেন আমার বাবার কাছে ফজরের নামাজ পড়বেন, এরকম চেহারা নিয়ে আজান শোনার পরে আপনি কোথায়?
আলী বলতেছেন, ফাতেমা, এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়েছি, আজকে তোমার মাথায় হাত দিয়ে বললাম আমি ভিতরে ঢুকবো না, আমি বাহির থেকে নামাজের দৃশ্যটা একটু দেখবার চাই।
আলী বলতেছেন, এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়েছি, তোমার মাথায় হাত দিয়ে বললাম আমি ভিতরে ঢুকবো না, আমি বাহির থেকে নামাজের দৃশ্য দেখবার।
এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়েছি, আজকে বাহির থেকে দেখতে চাই নামাজ সাহাবীরা কেমনে পড়ে, কারণ নামাজ পড়েছি কিন্তু পড়া দেখি নাই, আজকে বাহির থেকে নামাজ পড়ার দৃশ্যটা একটু দেখবার চাই।
এতদিন ভিতরে ঢুকে নামাজ পড়েছি, আজকে বাহির থেকে দেখতে চাই নামাজ সাহাবীরা কেমনে পড়ে, কারণ নামাজ পড়েছি কিন্তু পড়া আজকে বাহির থেকে নামাজ পড়া দৃশ্যটা একটু দেখতে
ফাতেমা বললেন, ঠিক আছে আপনি চলে যান।
আপনি চলে যান।
বাজান সবাই মসজিদে ঢুকতেছে, নামাজের নিয়ত করতেছে, মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি বসতে পারবেন না, দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, তাহিয়াতুল মসজিদের সুন্নত, তারপরে ফজরের সুন্নত।
বাজান মসজিদে ঢুকতেছে, নামাজের নিয়ত করতেছে, মসজিদে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন না, দুই রাকাত আদায় করবেন তাহিয়াতুল মসজিদের সুন্নাত, তারপরে ফজরের।
যখন আমি মক্কা মদিনায় যাই তখন দেখি ওখানকার লোকেরা মসজিদ ঢোকার সঙ্গে সঙ্গে বসে না, আগে দুই রাকাত সুন্নত পড়ে।
যখন আমি মক্কা মদিনায় যাই তখন ওখানকার লোকেরা ঢোকার সঙ্গে সঙ্গে আগে দুই রাকাত সুন্নাত,
এটা হলো নবীর সুন্নত। জোরে কান সুবহানাল্লাহ। মহব্বত নিয়ে কথাগুলো শুনতে হবে।
কথাগুলো শুনতে হয়তো আমি বাহির থেকে দেখতেছেন বারান্দায় একজন সাহাবী দুই রাকাত সুন্নত নামাজ পড়ছে, সাহাবীর নাম হলো আবু যর গিফারি।
হযরত আলী বাহির থেকে দেখতেছেন বারান্দায় একজন সাহাবী দুই রাকাত সুন্নত নামাজ পড়তেছে। ওই সাহাবীর নাম হলো হযরত আবু যর গিফারি। আবু যর গিফারি দুই রাকাত সুন্নত নামাজ পড়তেছে।
আবু যর দুই রাকাত সুন্নত নামাজ পড়তেছে।
আলী দেখতেছে যখন রুকুতে গেল, ও তো রুকু যাচ্ছে না, সুবহান রাব্বিল আজিম বলে, সুবহান রাব্বিল আজিম বলে আমার আল্লাহর সঙ্গে নিজের কলিজাকে একাকার করে দিচ্ছে।
আলী দেখতেছে যখন রুকুতে গেল, ও তো রুকু যাচ্ছে না, সুবহান রাব্বিল আযীম বলে, সুবহান রাব্বিল আযীম বলে আল্লাহর
জোরে কান সুবহানাল্লাহ।
করে দিচ্ছে।
এই দৃশ্য দেখার পরে আলী আর বাহিরে থাকতে পারে না।
সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখার পরে আলী আর বাইরে থাকতে পারে না, আবু যর গিফারির পাশে দাঁড়ায়া ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলো।
আবু যর গিফারির পাশে দাঁড়ায়া ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলো। সুন্নত পড়া যখন শেষ, আবু যর গিফারি আলীর হাতের ওপর হাত দিয়ে বললেন, ভাইজান, আপনি না কাল এশার নামাজের সময় বললেন আপনি ফজরের নামাজ পড়বেন না, তাহলে আমার পাশে দাঁড়ায় আপনি কি পড়লেন?
সুন্নত পড়া যখন আবু যর গিফারি হাতের উপর হাত দিয়ে বললেন, ভাইজান, আপনি না কাল এশার নামাজের সময় বললেন আপনি ফজরের নামাজ পড়বেন না, তাহলে আমার পাশে দাঁড়ায় আপনি কি পড়লেন?
আলী বলতে থাকেন, ফজর পড়ছি।
আলী বলতেছেন ফজর পড়ছি।
তুই বল, আমি ফজর পড়ছি, আমি ফজরের সুন্নত পড়ছি, আমি কি বলছি ফজরের নামাজ পড়বো না?
বল আমি ফজর পড়ছি, আমি ফজরের সুন্নত পড়ছি, আমি কি বলছি ফজরের নামাজ সতেরো রাকাত নামাজ আল্লাহ নবী ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার
সর্বমোট সতেরো রাকাত নামাজ হলো আল্লাহর পক্ষ থেকে নবী পাইছে, সেটা হলো ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, এই আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত। এই সতেরো রাকাত নামাজের দুই রাকাত এই পড়ো না রে, তাই বলে সুন্নত পড়া যাবি না।
দুই রাকাত এই পড়ো না রে, তাই বলে সুন্নত পড়া যাবি না।
আবু যর গিফারি মুখত হাত দিয়েছে।
আবু যর গিফারি মুখত হাত দিয়েছে।
মুখত হাত দেওয়ার কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন, আমি যখন থাকবো না তোমাদের কোনো কিছু যদি দরকার হয় আমার আলীর কাছে জেনে নিও।
আল্লাহ রাসূল বলেছে আমি যখন থাকবো না তোমাদের কোনো কিছু যদি দরকার আলীর কাছে জেনে নিও, আনা মাদিনাতুল আলী ও বাবা, আমি হচ্ছি এলেমের শহর।
আনা মাদিনাতুল এলমে ও আলী ও বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। জোরে কর সুবহানাল্লাহ। এই কথা বলার পরে প্রত্যেকটা সাহাবী আল্লাহর নবীর পরেই হযরত আলীকে ওস্তাদের মতন সম্মান করতেন।
এই কথা বলার পরে আল্লাহ নবীর হযরত আলীকে ওস্তাদের মতো সম্মান করতেন।
জোরে কর সুবহানাল্লাহ। আর আবু যর গিফারি ছিল হযরত আলীর অত্যন্ত আপন বন্ধু, অত্যন্ত আপন কে?
আর আবু যর গিফারি ছিল হযরত আলী অত্যন্ত আপন বন্ধু, অত্যন্ত আপন কে আপন বন্ধু বোঝেন?
আপন বন্ধু বোঝেন, যখন ফাতেমা গভীর রাত্রে স্বামীকে বুকের মধ্যে নিয়ে বলতে, স্বামী গো আপনি জানেন আজকে রাত্রেবেলা আমার মৃত্যু হবে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে, আজকে রাত্রে আমার মৃত্যু হবে।
ফাতেমা গভীর বুকের মধ্যে নিয়ে বলতে, স্বামী আপনি জানেন রাত্রেবেলা আমার মৃত্যু হবে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে, আজকে রাত্রে আমার মৃত্যু হবে।
গাছের গোড়া যেরকম পড়ে যায়, আলী তেমনি ফাতেমার বুক থেকে মালিক পড়ে গেলেন।
যেরকম ফাতেমার বুক থেকে মালিক পড়ে গেলেন।
ফাতেমা মুচকি মুচকি হেসে স্বামীর মাথাটা উড়াতে নিয়ে বলতে, স্বামী গো আপনি এত বড় জ্ঞানী হয়ে, এত বড় বীর হয়ে আমার মরার খবর শুনলেই আপনি কাঁদতে কাঁদতে পড়ে গেলেন, আপনি কি জানেন আমার মৃত্যুর পরে তিনটা কাজ আপনার করা লাগবে?
মাথাটা উড়াতে নিয়ে বলতে, স্বামী গো এত বড় এত বড় বীর শুনলে আপনি কাঁদতে কাঁদতে পড়ে গেলেন, আপনি কি জানেন আমার মৃত্যুর পরে তিনটা কাজ আপনার করা লাগবে?
আলী বলতে যে ফাতেমা কি কাজ করব?
ফাতেমা কি এক নম্বর কাজ পড়ে থাকে কানলে হবে, এক নম্বর অন্ধকারেই আমাকে, এটা হলো এক নম্বর।
বলে এক নম্বর কাজ হলো ইনকে দুর্বল হয়ে পড়ে থাকে কানলে হবে। এক নম্বর কাজ হলো রাতের অন্ধকারেই আমাকে দাফন করা লাগবে, এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো আমার জন্য কোনো জানাজার ব্যবস্থা করবেন না।
দুই নম্বর কাজ হলো কোনো জানাজার ব্যবস্থা করবেন না।
আর তিন নম্বর দায়িত্ব হলো আমার লাশটা খাটনি তুলবেন না, কান্দে করে নিয়ে কবর দেওয়া লাগবে।
নম্বর দায়িত্ব হলো আমার লাশটা আপনি করে নিয়ে কবর দেওয়া লাগবে।
আমার জন্য আপনার কবর যদি খুঁড়তে কষ্ট হয় তাহলে আপনার একান্ত আপন বন্ধু কেউ যদি দুনিয়াতে থাকে তারে বলবেন সে যেন গোপনে আমার কবরটা খুঁড়ে দেয়, কিন্তু দুনিয়ার কোনো মানুষকে যেন কবরের খবর না দেয়।
আমার জন্য আপনার কবর হয়, তাহলে আপনার একান্ত আপন বন্ধু কেউ যদি দুনিয়াতে থাকে তারে বলবেন সে যেন কবরটা খুঁড়ে দেয়, দুনিয়ার কোনো মানুষকে যেন কবরের খবর না দেয়।
হযরত আলী চোখ বন্ধ করে চিন্তা করলেন, আমার আপন বন্ধু।
চিন্তা কর, আমার আপন বন্ধু
ফাতেমা বললেন, আপনার আপন বন্ধু কেউ যদি থাকে গোটা দুনিয়াতে আমার সবচাইতে আপন বন্ধু হলো আবু যর গিফারি।
আপন বন্ধু কেউ যে থাকে গোটা দুনিয়াতে বন্ধু
সবচাইতে আপন বন্ধু।
সবচেয়ে আপন বন্ধু।
চুপ, মুখত হাত দিয়ে চুপ।
মুখত হাত দিয়ে চুপ,
আবু যর গিফারি মনে মনে চিন্তা করে, মসজিদের বারান্দা ঢুকা যখন ফজর পড়েছে ভিতরে ঢুকবি না, দেখা যাক।
ভিতরে ঢুকবি না।
নবীর সামনে মেয়ে ওয়াদা করলে, কথা কয়ে গেলে ফজর পড়বা না, আর তুমি সুন্নত পড়লে।
নবীর সামনে ওয়াদা করলে কথা কয়ে গেলে ফজর পড়বে না, তুমি সুন্নত পড়লে।
কিছুক্ষণ পরে যখন জামাতের সময় হয়েছে তখন মুয়াজ্জিন আকামত শুরু করছে।
জামাতের সময় হয়েছে,
মুয়াজ্জিন যখন জামাতের শুরু হয় তখন কি কয়?
জামাতের শুরু হয় তখন কি কয়?
আকামত দেয় না? আকামতের মধ্যে কিন্তু একই শব্দ দুইবার বলে, সেটা হচ্ছে কতকামাতিস সালা, কতকামাতিস সালা, যেটা আজানের মধ্যে নাই আকামতের মধ্যে আছে।
একই শব্দ দুইবার বলে, সেটা হচ্ছে আজানের মধ্যে আকামতের মধ্যে।
আপনারা বলেন ভাই, কতকামাতিস সালাহ মানে কি?
আপনারা বলেন ভাই, কা মা সালাহ মানে কি?
এই কতকামাতিস সালাহ শোনার পরে কেউ যদি সিয়ারত বসে থাকে আর সিয়ারের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে, তাহলে এই দুটারই নামাজ হবে না।
সালাহ শোনার পরে কেউ যদি চেয়ারত বসে থাকে, পাশে যদি কেউ থাকে, তাহলে দুটারই নামাজ হবে না।
ওই যে ব্যক্তি চেয়ারের পাশে দাঁড়িয়ে আছে ওই আরও তিনজনক ডাকা লাগবে, ওর ওপর ডাকা ওয়াজিব।
ওই যে ব্যক্তি চেয়ারের পাশে আরো তিনজনক ডাকা লাগবে, ওর উপর ডাকা ওয়াজিব।
আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরও তিনজনক ডাকা লাগবে, ভাই আসো।
তিনজনক ডাকা লাগবে, ভাই আসো।
ওরা তিনজন মিলে চারজন কি করা লাগবে ভাই?
তিনজন মিলে
চেয়ারে চারটা পাও, আমরা চারজন কান্দত লেই অকসহ।
চেয়ারে আমরা সহ
যে বসে আছে চেয়ারত অক সহ চারজন চেয়ার কান্দত লিয়া বারান্দাত এনে থোয়া লাগবে।
বসে আছে চেয়ারে সহ চেয়ার বারান্দা এনে থোয়া লাগবে।
কারণ এই লোক তো হাঁটা হাঁটতে পারে না, উঠা পারে না, ওই তো শান করে লিয়ে এসে চেয়ারত বসে থাকছে না কি কন?
পারে না, বসে থাকছে নাকি কোন
শান করে লিয়ে এসে বসে থাকছে, নয় হাঁটে হাঁটে আসছে।
হাঁটে হাঁটে আসছে,
কথা বলেন না কেন, কথা বলেন না কেন?
কথা বলেন না
যে ব্যক্তি হাঁটে হাঁটে মসজিদ আসে তাকে বসার কথা কে বলেছে?
হাঁটে হাঁটে বসার কথা আমাদের ভিতরে বাহিরে
নামাজের ভিতরে বাহিরে তেরোটা ফরজ, তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ শুরু করা। ধরে কথা কন না, কথা বলেন না কেন?
আল্লাহ কোরআনে বলেছেন কুম, কুম মানে কি? দাঁড়াও, লিল্লাহে, কার জন্যে?
কার জন্য?
কানিতিন, আনুগত্য নিয়ে দাঁড়াও, সিনা টান করে দাঁড়ালে হবে না। নিয়ত বান্দা, কানত হাত দিয়ে নিয়ত বান্দা আসামির মতো দাঁড়াতে হবে। জোরে কোন কথা ঠিক না? আসামি, আসামি এরকম দুই হাত বান্দা আসামির মতন দাঁড়াতে হবে, কোনো দিকে নজর চলবে না।
দুই হাত মতন
যেখানে সেজদা দেবেন ওই দিকে আপনার দৃষ্টি থাকবে, মুখ থাকবে কাবার দিকে। জোরে কোন কথা ঠিক কিনা? আর তুমি মিয়া চেয়ারত বসে পাও ঝুলাচ্ছে, ইয়ার কি মারবে চাল্লার ঘরত?
ইয়ার কি পারবে চাল্লার ঘরত
কি বসে থাকবেন?
কি বসে থাকবেন?
দশ কেজি ব্যাগলা বাজার করে ভ্যানালা বলছে, চাচা মুরব্বী হয়ে গেছেন, ভ্যানত চড়েন বাইক থুয়ে আসি।
দশ
না তুই দশ টাকা চাবো, টাকার দাম নেই, হেঁটে বাড়ির যাবো।
হেঁটে বাড়ির যাবো,
ওই দশ কেজি ব্যাগ নিয়ে এক কিলো রাস্তা হেঁটে বাড়িতে আসে।
দশ রাস্তা হেঁটে বাড়িতে আসে।
আর মসজিদের মধ্যে গেলি আমি বল পাই না বাবা, আমি বল পাই না বাবা, তো চাপাত খালি মারা দরকার, তুই বল পাস না।
মসজিদের বল পাস না
কে এরকম মুসল্লি আপনার এলাকার যদি থাকে? কারণ মসজিদের মধ্যে ঢুকলে, শোনেন, মসজিদের মধ্যে ঢুকলে আপনি যে সাতাশ গুণ সোয়াব পাবেন, কি কারণে পাবেন?
মসজিদের মধ্যে কি কারণে?
সুন্নত নফলের জন্যে।
সুন্নত নফলের জন্য কথা সুন্নত নফলের জন্য আপনি সাতাশ গুণ দিবি।
কথা বলেন না কেন? সুন্নত নফলের জন্য আপনি সাতাশ গুণ দিবি। জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ, আর জামাতে নামাজ পড়লে শুধু মানুষ দাঁড়ালেই হবে না, কাতার সোজা করে দাঁড়াতে হবে। জোরে কর কথা ঠিক কিনা? গ্রামের লোক কাতার সোজা করে পারবে না বলে একটা কাতারের দাগ আছে, আছে না নাই?
দাগ আছে,
মসজিদে দেখবেন একটা কাতারের দাগ করে দিচ্ছে। আগে তো দাগ ছিল কাটা, এখন দাগ আর টাইলস দিয়ে দাগ করে দিছে।
দাগ করে আগে তো দাগ ছিল, টাইল দিয়ে দাগ করে
এই টাইলসে কিভাবে দাঁড়াবেন? আগালি মিল করে দাঁড়ালে হবে না, গোড়ালি মিল করা লাগবে।
কিভাবে দাঁড়াবে? আগালি মিল করে গোড়ালি মিল করা লাগবে।
কারো পাও আধ হাত, কারো পাও তিন পা হাত, কারো পাও আবার একের ছোট।
কারো পা কারো পা হাত, কারো পা একের ছোট পায়ের আগার সাথে তাহলে আগে
ছোট পায়ের আগার সাথে যদি মিল করেন তাহলে আগালি মিল করলে হেঁটা উঁচু হয়ে যাবে। এই জন্য গোড়ালি মিল করে প্রত্যেকটা মুসল্লি গোড়ার সাথে গোড়ালি মিল করে কাতার সোজা করা লাগবে।
গোড়ালি মিল করে গোড়ালি কাতার সোজা যে ব্যক্তি চেয়ারত বসে নামাজ আর পায়ের গোড়া কুটি
তো যে ব্যক্তি সিয়ারত বসে নামাজ পড়তেছে ওর পায়ের গোড়াকুটি, আপনারা বলেন তো সামনে কাতারে ফাঁকা থুয়া পিছনে কাতারে দাঁড়ালে হবে?
কাতারে কাতারে দাঁড়ালে হবে, তাহলে সেই লোকটা
তাহলে যেই লোকটা সিয়ারত বসে আছে ওর সাথে আপনার কাতার যখন সোজা হচ্ছে না, তাহলে ওই জায়গা ফাঁকা।
তাহলে ওই জায়গা ফাঁকা।
তাহলে যত কাতার পিছনে আছে সমস্ত কাতার মাকরু হয়ে গেল।
তাহলে যত কাতার কাতার মাটি
আর সব কাতার মাকরু করবেন ওই এক সিয়ারের জন্যে।
চেয়ারের জন্য
দরকার হয় সিয়ারের বিরুদ্ধে আন্দোলন শুরু করা লাগবে। জোরে করার কথা ঠিক না? আজ থেকে দশ বছর আগে, বিশ বছর আগে বাংলাদেশের কোনো মসজিদে চেয়ার ছিল না। এরা কুটিতে পেল তো আমরা সৌদি আরব থেকে পাইছি, হুজুর সৌদি আরব দলি।
সৌদি আরব দলি
আজকে ফিলিস্তিন মুসলমানকে যে হারে ইসরায়েল মারতেছে, সৌদি আরব খালি একটা হুঙ্কার মারলে ইসরায়েলের পেশাব বার হয়ে যাবে। জোরে কর কথা কন না কেন? সৌদি আরব দেখে আমরা সিয়ারত বলছি, সৌদি আরব তোমার দলিল।
আমরা সৌদি আরব তোমার দলিল,
আল্লাহর কোরআন কি কয়, নবীর হাদিস কি কয়, সেটা তোমাকে দেখা লাগবে।
সেটা তোমাকে দেখা লাগবে।
আল্লাহর কোরআন বলতেছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপাই দেয়নি। তুমি যদি দাঁড়াবার না পারো বসে নামাজ পড়ো, বসে যদি না পারো শুয়ে থাকা নামাজ পড়ো, শুয়ে থাকা যদি না পারো ইশারার দ্বারা নামাজ পড়ো।
তোমাকে চাপাই দেয়নি।
নামাজ পড়ো, কিন্তু যতদিন দাঁড়াবার পারবা ততদিন তুমি জামাতে পড়ো। যখন আর দাঁড়ানোর মতন তোমার বয়স থাকবে না, তোমাকে আর বসে থাকা মসজিদে যাওয়া লাগবে না, তুমি বাড়িতে পড়ো। কারণ সারা জীবন সরকারি চাকরি করা লাগে না পাগলা। ষাট বছর পর্যন্ত সরকারি চাকরি করো, তারপরে সরকার তোমার দায়িত্ব নিবি মরা পর্যন্ত, পেনশনের বেতন দিয়ে দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? তো সরকার যদি মরা পর্যন্ত পেনশন দিবার পারে, আল্লাহ পারবি না? এ জোরে কোন আল্লাহ পারবে না? কিন্তু যৌবন বয়সে নামাজই ধরেনি।
নামাজই ধরেনি।
যখন সরকারি চাকরির বয়স নেই, কতগুলো লোক আছে দেখবেন সারা জীবন ঘুষের চাকরি করছে, করে যেই চাকরি রিটায়ার করছে ওই এখন নামাজ যা বলতেছে, আল্লাহ আর আমি জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আল্লাহ আমি তওবা করতেছি, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না।
সরকারি চাকরির বয়স কতগুলো লোক আছে ঘুষের চাকরি করছে, বলতেছে আল্লাহ জীবনে ঘুষ খাবো না,
দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ এই শয়তানি কান্দ থেকে কি লাগলো, যতদিন ঘুষের চাকরি করছে ততদিনই তওবা করেনি, যেই চাকরি গেছে আর কান দিচ্ছে।
শয়তানি কান্দ থেকে আর কান দিচ্ছে।
যখন যুবক ছিল তখন মসজিদে যায়নি, ও বুড়া বয়সে যখন হচ্ছে চামড়া ঢিল আল্লাহর সাথে দিছে মিল, তাও সিয়াল লিয়া। যেই মাত্র কতকামাদের সালাত কতকামাদের সালাত সঙ্গে সঙ্গে হযরত আলী মারছে দৌড়, আর বসা নাই, এক দৌড়ে গিয়ে এক দৌড়ে গিয়ে এবার আবু বকর আর উমর, আবু বকর আর উমরের মাঝখানে দুই হাত ঢুকে দিছে।
মারছে দৌড়, দুই হাত ঢুকে দিছে।
হাতত শক্তি আছে না নাই?
শক্তি আছে না?
আলীর হাতত কেমন শক্তি?
আলীর হাতত কেমন শক্তি?
মেলা করলে হবে বাম হাতে কামুস দুর্গের দরজা, এরকম দরজা, কামুস দুর্গের দরজা, যে দরজা একশো জন মানুষ আলগা করতে পারে না, সে দরজা হ্যাঁচকা টান মারছে, এরকম টান মারছে, আর দরজা হাতের মধ্যে আইছে বাম হাতত।
মেলা করলে হবে যে দরজা হ্যাঁচকা টান মারছে, মধ্যে আইছে বাম হাতত
এই দরজা দেখে কাফের আর ময়দানে থাকে, সব কাফের যখন পলায় গেছে তখন দরজা ফেলা দিছে, আশি গজ দড়ি গিয়ে পড়ছে।
আশি গজ দড়ি গিয়ে পড়ছে।
তাহলে কি ওই দরজার জন্যই তো আল্লাহ তাকে একটা ডিগ্রি দিয়েছে, আসাদুল্লাহিল গালিব। ইসলামকে গালিব করার ব্যাপারে আলী হচ্ছে আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ। দুইজনের মধ্যে এরকম চাড়া দিয়া মাঝখানে ঢুকে আল্লাহু আকবার, দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরে নবী সাহাবীর দিকে মুখ ঘুরায়, একটা হলো ফজর, একটা হলো আসর।
এরকম চাঁড়া
এই দুই ওয়াক্ত নামাজের পরে কোনো সুন্নত নফল নাই, আছে নাকি?
আমাদের পরে কোনো নফল নাই,
আসরের পরে কোনো সুন্নত নফল?
কোনো সুন্নত নফল, অস্ত যাওয়ার
সূর্য অস্ত যাওয়ার আগে আসর আদায় করলে আর কোনো নামাজ পড়া যাবে না।
নামাজ পড়া,
আবার ফজরের নামাজের পরে সূর্য উদয় হওয়ার আগে আর কোনো নামাজ পড়া যাবে না।
সূর্য উদয় হওয়ার
এই জন্য রাসূল সাহাবীর দিকে মুখ ঘুরাই, মুখটা ঘুরাই দেখে তিরি রত্ন,
তিরি রত্ন,
তিরি রত্ন বোঝেন না?
তিরি রত্ন বোঝেন না, তিনটা রত্ন, Three star.
তিনটা রত্ন, থ্রি স্টার।
আবু বকর খালি মুচকি মুচকি হাসতেছে, তোর খবর আমি নবীর কাছ থেকে এসার সময় পাইছি রে।
মুসকি মুসকি হাসছে, খবর আমি এসব সময় পাইছি রে।
সুবহানাল্লাহ কন না কেন? আবু বকর নবী কানে কানে কয়নি, যখন কইছে কি কয় নাই?
নবী কানে কানে কইছে কি কয় নাই?
আবু বকর মুচকি মুচকি হাসতেছে, কিন্তু নবী একটু রাগ করলেন।
হাসতেছে।
নবী সহজে রাগ করেন না, কিন্তু নবী দুই তিনবার রাগ করছেন।
নবী সহজে রাগ করেন না। নবী দুই একবার প্রথম আজান দেওয়ার মুসলমান দাবি করে কেউ যদি পুরুষ মানুষ বাড়িতে নামাজ ওই রাগ হয়,
একবার প্রথম রাগ করছেন, আজান দেওয়ার পরে কোনো মুসলমান দাবি করে কেউ যদি পুরুষ মানুষ বাড়িতে নামাজ পড়ে, ওই বাড়ির প্রতি আমার এমন রাগ হয়ে যায় আমি যেন হুকুম দেই আগুন দিয়ে বাড়ি পুড়ে দাও।
বাড়ি পুড়ে দাও।
দেখছেন নবী রহমাতুল্লাহ আলামিনের রাগ দেখছেন? এ মরদ মানুষ কুটি নামাজ পড়েন।
মানুষ কুটি নামাজ পড়েন,
হ্যাঁ হ্যাঁ, মসজিদে পড়লে কোনো সমস্যা নাই, যদি কেউ বাড়িতে পড়ে ওই বাড়ির প্রতি আমি নবী এত রাগ হয়ে যায় আমি যেন বলি আগুন দিয়ে বাড়ি পুড়ে দাও, কিন্তু পুড়ানোর হুকুম দিলাম না। ওই বাড়িতে ছোট বাচ্চা আর নারী থাকে।
ওই বাড়িতে আর নারী থাকে।
এখান থেকে বোঝা গেল পুরুষ মানুষ ইচ্ছা করে অলসতা করে জামাত বাদ দিয়ে বাড়িতে নামাজ পড়লে
এখান থেকে বোঝা গেল পুরুষ মানুষ ইচ্ছা করে অলসতা করে নামাজ বাদ দিয়ে বাড়িতে নামাজ পড়লে
জোরে, পিছনে লোকের আপনাকে রাগ করে আবার শুনতেছেন নাকি বাদান?
শুনতেছেন নাকি বাদান?
একটু মনোযোগ দিয়ে শোনেন।
মনোযোগ দিয়ে শোনেন।
আল্লাহ রাসূল একটু রাগ করে, আলী বসে কেন, দাঁড়াও দাঁড়াও।
আলী বসে, দাঁড়াও।
সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে গেছে।
সঙ্গে সঙ্গে হযরত আলী দাঁড়িয়ে গেছে।
রাসূল বলে, আলী, সমস্ত সাহাবীর সামনে তুমি আমাকে বলেছ একবারে সব বাদ দেওয়া যাবে না, আজ থেকে ফজর বাদ দিলাম, আজ থেকে ফজর বাদ দিলাম।
রাসূল বলে, আলী, সমস্ত সাহাবীর সামনে তুমি আমাকে বলেছ একবারে সব বাদ দেওয়া যাবে, আজ থেকে ফজর বাদ আজ থেকে ফজর বাদ দিলাম, তুমি ফজর বাদ দিয়ে চলে গেলে আবার সবার সামনে
তুমি ফজর বাদ দিয়ে চলে গেলে আবার সবার সামনে কাতারে আবু বকর ওমরের মাঝখানে তোমাকে দেখতে পাই।
মাঝখানে তোমাকে দেখতে আলী রে, যে লোকটা বললাম ফজর বাদ দিলাম, সেই লোকটা আমার সামনে কাতারে আদায় করল।
আলী রে, যে লোকটা বললাম ফজর বাদ দিলাম, সেই লোকটা আবার সামনে কাতারে আদায় করলা। এটা যতক্ষণ তুমি না বলবা ততক্ষণ পর্যন্ত তুমি বসতে পারবা না।
এটা যতক্ষণ তুমি না বলবা ততক্ষণ পর্যন্ত তুমি বসতে পারবে না।
ওই যে দাঁড়াইছো দাঁড়াইছো দাঁড়ায় তোমাকে থাকতে হবে।
ওই যে দাঁড়াইছো দাঁড়াইছো দাঁড়ায় তোমাকে থাকতে হবে।
আলী ছোট বাচ্চার মতো শুধু কাঁদতেছে, ছোট বাচ্চার মতন কান্দে।
আলী ছোট বাচ্চার শুধু কান্দে,
রাসূল বলে, আলী কেন কাঁদতেছ?
রাসূল বলে, কেন কাঁদতেছ?
আলী বলতেছে, রাসূল আল্লাহ, আমি বহু চেষ্টা করেছি, বহু চেষ্টা করেছি নামাজ বাদ দিব, কিন্তু আমি নামাজ ছাড়তে চাইলে কি হবে, নামাজি আমাকে ছাড়ে না।
আলী বলতেছে, রাসূলুল্লাহ, আমি বহু চেষ্টা করেছি, বহু চেষ্টা করেছি নামাজ বাদ দিব, আমি নামাজ ছাড়তে চাইলে কি নামাজি আমাকে ছাড়ে।
সঙ্গে সঙ্গে নবী আলীর কপালে একটা চুমা দেবেন, আলী রে, এই নামাজ জান্নাতের জন্য নয়, এই নামাজ হলো আল্লাহর জন্যে।
সঙ্গে সঙ্গে আলী, এই নামাজ জান্নাতের জন্য নয়, এই নামাজ আল্লাহর জন্য।
আর আল্লাহর জন্যে যখন কেউ নামাজ আদায় করবে তার জন্য আর কোনো কিছুই লাগবে না, ওই নামাজই তাকে যাবতীয় বেহুদা খারাপি ফাহিশা কাজ থেকে হেফাজত করে দিবে।
যখন কেউ নামাজ আদায় করবে তার জন্য আর কোনো কিছুই লাগবে না, নামাজি তাকে
এখন আমাদের বাংলাদেশে মুসলমান শতকরা বিরানব্বই ভাগ, শতকরা কত ভাগ?
এখন আমাদের বাংলাদেশে মুসলমান শতকরা বিরানব্বই ভাগ, শতকরা কত ভাগ নামাজি, কত ভাগ?
নামাজি কত ভাগ? এখন আমার কয়, হুজুর আপনাকে যদি বেনামাজে ভোট না দেয়,
এখন আমার তো হুজুর নামাজে ভোট না দেয়,
কারণ আপনারা গেলেই তো নামাজের বিল পাস করবেন, আর বেপর্দা মেয়েরা যদি আপনাকে ভোট না দেয় তাহলে আপনারা ভোট পাবেন?
গেলেই তো নামাজের বিল পাস করবে, মেয়েরা যদি আপনাকে ভোট না দেয় তাহলে আপনারা ভোট পাবেন?
আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, কারণ হিসাব করে দিকে আমাকে এলাকার বেনামাজি বেশি আর বেপর্দা বেশি।
বেনামাজি বেশি আর বেপর্দা বেশি।
প্রত্যেকটা মেয়েদের কানে কানে বলতেছে ওই দলক যান ভোট this না, ওরা ভোট পায় কিন্তু পর্দার আইন ফরজ, পর্দা মানা ফরজ, ফরজ আইন চালু করে দিবি, তখন কিন্তু বাড়ির থাকার বাড়াতে পারবো না, এর বস্তার মধ্যে বন্দি থাকবো, খবরদার ওই মার্কার যান মারিস না।
একটা মেয়েদের কানে কানে দলক যান ভোট দেশে ওরা ভোট পর্দার আইন ফরজ, ফরজ আইন কিন্তু বাড়ির থাকার বস্তার মধ্যে ওই মার্কার যান মারিস।
আমি সেই মায়েদের জন্য বলতেছি, মা শোনেন শোনেন, যারা পর্দার অন্তরে বসে আছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিচ্ছেন।
শোনেন শোনেন, বসে আছেন, সাল্লামকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিচ্ছেন।
আদম বলতেছে, আল্লাহ আমি জানি আমার কোনো দোষ নাই, আমি জানি।
আদম বলতেছে আল্লাহ আমি জানি আমার কোনো দোষ নেই।
আল্লাহ বলে আমিও জানি।
আল্লাহ বলে আমিও জানি।
তুই কি জানিস আদম একটু বল। আদম বলতেছে, আল্লাহ আমি জানি, আমি গন্ধমের কাছে যাইনি, গন্ধম ফল আমি খাইনি, গন্ধম ফল যে শরবত করা হাওয়া আমারে খাওয়াইছে এটা আমি জানবারও পারিনি।
তুই কি জানিস? আদম বলতেছে আল্লাহ গন্ধমের কাছে গন্ধম ফল আমি গন্ধম ফল যে শরবত করা হাওয়া আমার এটা আমি যখন ওই শরবতের মধ্যে ডান হাত মুখের মধ্যে আমি রক্ত ভূমি করছি।
যখন জানছি ওই শরবতের মধ্যে গন্ধম আছে, তখন আমি ডান হাত মুখের মধ্যে ঢুকাই দিয়ে আমি রক্ত ভূমি করছি। এখন বলো আল্লাহ আমার দোষ কোথায়?
এখন বলো আল্লাহ আমার দোষ কোথায়?
আল্লাহ বলতেছে, আদম সত্যি করে বলতো হাওয়া তোর কে হয়?
আল্লাহ বলতে বলতো হাওয়া তোর কে হয়?
তো বলে হাওয়া আমার বউ হয়।
বলে হাওয়া আমার বউ।
আল্লাহকে আদম হাওয়া তোমার কে হয়?
আল্লাহ হাওয়া তোমার বলতেছে বউ।
বলতেছে বউ হয়। আবার বলে আদম হাওয়া তোমার কে হয়?
আবার বলে আদম হাওয়া তোমার কে হয়?
বলে আমার বউ হয়। আল্লাহ কয় তিনবার বললাম, তিনবারে তুমি বউ বললে, তাহলে হাওয়া গন্দম গাছের কাছে গেল তখন তুমি কোথায় ছিলে?
আমার বউ। আল্লাহ তিনবার বললাম, তিনবারে তুমি বলে হাওয়া গন্ধম গাছের কাছে গেল, তখন তুমি কোথায় ছিলে?
আদম কয় আল্লাহ আমি তো খেয়াল করিনি।
আল্লাহ আমি তো হাওয়া যে গন্ধম শয়তান শয়তানের যখন হাওয়া তো সার জলসা বাংলা যখন হাওয়া যাচ্ছে তখন তুমি কোথায় ছিলে?
আচ্ছা হাওয়া যে গন্দম ফাড়া খাইলো, শয়তান ওয়াজ শুনলো, শয়তানে যখন হাওয়া ওয়াজ শুনলো, সার জলসা জি বাংলা যখন হাওয়া জাতিরা দেখলো, তখন তুমি কোথায় ছিলে? শয়তান ওয়াজ বোঝেন না, শয়তান ওয়াজ বোঝেন না, বোঝেন না।
বোঝেন না, ভারতের কোন চলতে দেওয়া, ভারত হলো মুসলমানের শত্রু, এ ভারত হলো মুসলমানের শত্রু।
ভারতের কোনো চ্যানেল বাংলাদেশে চলতে দেওয়া, ভারত হলো মুসলমানের শত্রু, এ ভারত হলো মুসলমানের শত্রু। বাবরি মসজিদ ভাঙ্গে ভারত মুসলমানের কলজার মধ্যে হাত দিছে। গতকাল গত সপ্তাহে এক সপ্তাহে দেড়শোটা মসজিদ ভারত ভাঙ্গা দিছে, প্রায় দুইশো মাদ্রাসা ভাঙ্গা দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলি বলতো, বাংলাদেশের জনগণ যখন গাছের গোড়া ঢোকা মারবি তখন দিল্লির মামু গাড়ি বাড়ি গিয়ে পড়বা।
আল্লাহর ওলি বলতো
জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
সব দিল্লিত গেছে যা।
দিল্লিত গেছে যা
ম্যাডাম কথা প্রসঙ্গে আসতেছে, আমি আপনাদের সামনে বলতেছি, একটু মনোযোগ দেবেন।
সামনে বলতেছি, মনোযোগ দেবেন।
কেন আল্লাহ বললেন আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
কেন আল্লাহ
আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি দিয়া দিব, কিন্তু ধৈর্য আর নামাজের মধ্যে চাওয়া লাগবে।
মধ্যে
আল্লাহ বললেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। মসজিদ দৌড়ে গিয়েই তুমি নামাজি হতে পারবে না, তোমার মনটাকে মসজিদ তৈরি করা লাগবে, তারপরে তুমি নামাজি হতে পারবা।
নামাজি হতে পারবে না, তোমার মনটা তৈরি করা লাগবে, নামাজি হতে পারবে।
বাজান, এই বাংলাদেশে এখন না বেনামাজের সংখ্যা বেশি, বেপর্দার সংখ্যা বেশি।
এই বাংলাদেশ আমাদের
আমার মায়েরা শোনেন, আল্লাহ বলতেছে, আদম যাও দুনিয়ায় যাও, যে অপরাধ করেছো, যে ভুলটা করেছো, এই ভুলের শাস্তি দুনিয়ায়।
মায়েরা
আদমকে আল্লাহ ফেলায় দিলেন শ্রীলঙ্কায়, আর হাওয়াকে ফেলায় দিলেন জেদ্দায়। বহু বছর পর তওবা কবুলের পরে স্বামী স্ত্রী দুইজন আরাফার ময়দানে যখন একত্র হলো, বহু বছর পরে আদমের কলিজায় আল্লাহ প্রেম দিল। সঙ্গে সঙ্গে আদম হাওয়াকে বুকের মধ্যে জাপটে ধরবে। আল্লাহ বলে, আদম, এই ফাঁকা জায়গায়, এই ফাঁকা জায়গায় তুমি হাওয়াকে বুকের মধ্যে নিবার পারবা না, কারণ হাওয়াকে আমি তৈরি করেছি জান্নাতের ঘরের মধ্যে। হাওয়াকে তৈরি করেছে কোথায়?
হাওয়াকে তৈরি করছে কোথায়?
জান্নাতের ঘরের মধ্যে।
জান্নাতের ঘরে।
আদমকে আমি আল্লাহ তৈরি করছি মাটি দিয়া, আর মাটির উর্বর শক্তি হলো বাহিরে।
আদমকে আমি আল্লাহ তৈরি করছি মাটি দিয়া, আর মাটির উর্বর শক্তি ঘরের মধ্যে
ঘরের মধ্যে যতই সারকোল দিয়ে গাছ লাগান, ঘরে কিন্তু গাছ হবে না। ওই বাহিরে ফাঁকা জায়গায় গাছ লাগান, গাছটা কিন্তু আপনার ভালো হবে।
ওই বাহিরে ফাঁকা জায়গায় গাছ লাগান, গাছটা কিন্তু আপনার মাটি যত বাহিরে থাকবে মাটির শক্তি তত, আর হাড় থাকবে।
মাটি যত বাহিরে থাকবে মাটির শক্তি তত বেশি হবে, আর হাড় থাকবে ভিতরে। আপনি কোনো অ্যাক্সিডেন্ট করার পরে যদি আপনার দেহের একটা হাড় বের হয়ে যায়, আপনি বলেন তো ডাক্তারকে হাড় বাহিরে রাখে না অন্য জায়গার গোস্ত কাটে না হাড় ঢাকা দেয়?
আপনি কোনো অ্যাক্সিডেন্ট করার পরে যদি একটা হাড় বের হয়ে আপনি হাড় না অন্য হাড় ঢাকা দেয়,
কি করে? অন্য জায়গার গোস্ত কাটা হাড় ঢাকা দেয়, কারণ হাড় ভিতরে যত থাকবে।
ঢাকা দেয়, কারণ হাড় ভিতরে যত থাকবে।
এই জন্য আল্লাহ বলেছেন হাড়ের জাতিকে, আমার মায়েদেরকে লক্ষ্য করে আল্লাহ বললেন, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ বলেছেন হাড়ের জাতিকে, আমার মায়েদেরকে লক্ষ্য করে আল্লাহ
রে মেয়েরা, তোমরা পর্দার মধ্যে থাকো, তোমরা বাড়ির মধ্যে থাকো, তোমরা বাহিরে বাহির হও না।
রে মেয়েরা, তোমরা পর্দার মধ্যে থাকো, তোমরা বাড়ির মধ্যে, বাহিরে বাহিরে কোনো প্রয়োজনে যদি বের হও হেজাব পর্দা নিয়ে বের হও।
কোনো প্রয়োজনে যদি বের হও তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হবা। পর্দার মধ্যে মেয়েরা যত থাকবে, মেয়েদের তত সৌন্দর্য আল্লাহ বাড়াইয়া দিবে।
পর্দার মধ্যে মেয়েরা যত
যেই বাড়িতে পর্দা নিশি নারী আছে দেখবেন ওই বাড়িতে পুরুষের কণ্ঠ শোনা যায়, নারীর কণ্ঠ শোনা যায় না।
যেই বাড়িতে পর্দা নিশি নারী আছে ওই বাড়িতে পুরুষের কণ্ঠ শোনা যায়, নারীর কণ্ঠ শোনা যায়।
আর যেই বাড়িতে বেপর্দা নারী আছে ওই বাড়িতে পুরুষের কণ্ঠ শোনা যায় না, নারীর কণ্ঠ শোনা যায়।
যেই বাড়িতে বেপর্দা নারী আছে ওই বাড়িতে পুরুষের কণ্ঠ শোনা যায় না, নারীর কণ্ঠ শোনা যায়।
কারণ নারী এমনভাবে পুরুষক সাইজ করছে, পুরুষ আর কথাই কয় না।
নারী এমন ভাবে পুরুষের সাইজ পুরুষ আর কথা
এরকম মরদ আছে না নাই? জোরে খান আছে না নাই?
ধরে দেখবেন বাপ মায়ের বিরুদ্ধে কথা বলছে, বাপ মায়ের বিরুদ্ধে ছেলের সামনে কথা বলছে।
দেখবেন বাপ মায়ের বিরুদ্ধে কথা বলতেছে, বাপ মায়ের বিরুদ্ধে ছেলের সামনে কথা বলতেছে। হিরো আলম এদিক দিয়ে ভালো।
হিরো আলম এদিকে ভালো, হিরো আলমের খবর জানেন?
হিরো আলমের খবর জানেন? হিরো আলম খালি ওর বাপ মরার সময় ওর বউ দেখবার যায়নি, ওই কছে বাপ মরলে বাপ পাওয়া যাবে না, মাও মরলে মাও পাওয়া যাবে না, কিন্তু বউ যদি সকালে মরে বিকালে বিয়ে করা যাবে, বউ ছাড়া দিলে বউ পাওয়া যাবে, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু আমার বাপ মরে গেছে, যে বউ আমার বাবুক দেখবার আসেনি, সেই রিয়ামণিকে আর আমি আমার ঘরে রাখবো না, আমি তালাক দিয়ে দিলাম।
বাপ মরার সময় বউ দেখতে বাপ মাও পাওয়া বউ যদি সকালে মরে বিকালে বিয়ে দিলে বউ বউ মরে গেলে বাপ মরে গেছে, যে বউ আমার বাবু দেখতে আর আমি আমার তালাক দিয়ে দিলাম।
হিরো আলম সব দিক সব দিক দিয়ে হিরো বারে,
দিক দিয়ে হিরো বারে,
দেখছেন, সব দিক দিয়ে হিরো।
সব দিক দিয়ে হিরো।
বাপক দেখবার যায়নি আর বউ তালাক দিছে।
বাপক দেখতে আর বউ
আর আমাদের কতগুলো মরদ আছে কথাই কয় না।
কথাই কয় না।
বউ আসে একেবারে মুখের সামনে দাঁড়িয়ে দেখবেন, যেদিন আপনার বাপ মায়ের বিরুদ্ধে কথা বলবে সেদিন দেখবেন একটু পিঠা ভাজবি, পাকান ভাজবি নিয়ে আসে আপনার সামনে দিয়ে, আপনার পায়ের বুড়া আঙ্গুল টানবি, মাথা এরকম টিপবি, কে গো এরকম কেন?
বউ আসে একেবারে সামনে বাপ মায়ের বিরুদ্ধে কথা সামনে পায়ের বুড়া মাথা এরকম এরকম পায়ের তলে আমার জান্নাত, আমি একটু জান্নাত যাবো।
কই তোমার পায়ের তলে আমার জান্নাত গো, তোমার খেদমত করে আমি একটু জান্নাত যাবার চাই। আসলে স্বামীর পায়ের তলে জান্নাত না, এটা ভুয়া কথা।
জান্নাত না, এটা ভুয়া।
জান্নাত শুধু একজনের পায়ের তলে, সেটা হলো মা। মা ছাড়া অন্য কারো পায়ের তলে জান্নাত নাই।
পায়ের তলে
তো এখন খেদমত করতেছে, তোমার খেদমত করে একটু জান্নাতে যাওয়ার চাই, কিন্তু আমার ভাগ্যে নাই।
এখন খেদমত করতে কিন্তু আমার
স্বামী বলতেছে তুমি কও কি, কি সুন্দর পুরি পাকান ভাড়াতে নিয়ে আইছো, আমার খেদমত করতেছো, এটাই তো জান্নাত।
আমি বলতেছি তুমি কও আমার খেত
না গো, একসঙ্গে জান্নাতে থাকবার চাই গো, কিন্তু আমার ভাগ্যে নেই।
একসঙ্গে জান্নাতে
এইটা কান্দা শুরু করে দিস.
এই কান্দা শুরু করে দিচ্ছে।
স্বামী কয় কি হলো, কান্দো কেন?
কি হলো কান্দো কেন?
আপনি তোমাকে বলে লাভ নেই।
তোমাকে বলে লাভ নাই।
স্বামী মাথা হাত দেখো, তোমার কি হয়েছে গো কও।
আমি মাথা হাত কি হয়েছে গো বলবো না।
না বলবো না। তোমার বলে কি হবি?
তুমি বলে
এই বল, বলে হবি না মানে, খালি বলে দেখ হয় কি না হয়।
বলে হবি না মানে বলে দেখ হয় কি না হয়।
তখন বলতেছে তাহলে শোনো, তোমার বুড়া বাপ খালি ফ্যাস ফ্যাস করে আর তোমার বুড়ি মা খালি কুটকুট করে।
তখন বলতেছে তাহলে বুড়া বাবা খালি তোমার বুড়ি মা খালি কুটকুট করে, বুড়া বাবা সব সময় খালি
তোমার বুড়া বাপ এতই খারাপ গো, সব সময় খালি ফ্যাস ফ্যাস করে, আর তোমার বুড়ি মা তাহলে হামাক বাপের বাড়ি পেটে দাও, আর হামাক নিয়ে যদি জান্নাতের সংসার করবার চাও তাহলে বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে।
তাহলে আমার বাপের বাড়ি পেটে দেয়, জান্নাতের সংসার
অমা আলাইনা ইল্লাল বালাক।
ইল্লাল বালাক।
এখন তুমি কি আমল করবা কও?
কি আমল করবো কো?
স্বামী যদি গাঁড়িয়া হয় তাহলে বউ বলবে তুইও যা হামও তাই।
স্বামী গাঁড়িয়া হয় তাহলে
আর স্বামী যদি মরদ হয়, এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে যাবে, আল্লাহর কোরআন বলবে ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
মরদ হয় সামনে এসে কোরআন
আল্লাহু আকবার। আল্লাহর ইবাদতের পর আল্লাহ বলেছেন বাপ মার প্রতি এহসান কর, ভক্তি কর, দয়া কর।
আল্লাহর ইবাদতের পর আল্লাহ বলেছেন এহসান কর, ভক্তি কর, দয়া কর।
এখন স্বামী দাঁড়িয়ে বলতেছে তোমার কি ব্যাগপত্র গোছান আছে নাকি?
এখন স্বামী দাঁড়িয়ে ব্যাগপত্র গোছান আছে নাকি?
বউ বলতেছে কিসের ব্যাগ?
ও বলতেছে কিসের ব্যাগ?
তুমি না বাপের বাড়িতে যাবে?
তুমি না বাপের বাড়িতে যাবে?
না না বাপের বাড়িতে যাও কে?
না না বাপের বাড়িতে যাও না, তুমি কই
না তুমি কইলা না, তুমি যদি বাপ মায়ের সাথে থাকবার চাও তাহলে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দাও। তা আমি আমার বাপ মায়ের সাথে থাকবো, তোকে বাপের বাড়ি তিন তালাকের গাড়িতে করে পাঠিয়ে দেবো।
তিন তালাকের গাড়ি করে পাঠাবো।
কয় তালাকের গাড়ি?
কয় তালাকের গাড়ি?
তিন তালাকের গাড়িতে করে তোর বাপের বাড়ি তুই চলে যা।
তিন তালাকের গাড়ি করে বাপের বাড়ি তুই চলে যাবে।
তখন স্বামী বয়সে দৌড়ে এসে পা ধরে বলতে, স্বামী গো আসলে তুমি আল্লাহর ওলি গো।
ধরে বলে তুমি আল্লাহর ওলি গো।
আপনারা বলেন তো, যেই বাড়ির মরদ মানুষ এরকম করে শক্ত থাকবে, সেই বাড়ির মেয়ে মানুষ জোরে কথা বলবে?
যেই বাড়ির মরদ মানুষ এরকম করে সব মানুষ জোরে কথা বলবে,
জোরে কথা বলতে পারবে না।
বলতে পারবে।
আসুন তিন নম্বর আয়াতের আলোচনা করতেছি।
আলোচনা করতে
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে, উকিল এসে বলতেছে আপনি হলেন একটা দলের প্রধান, আপনি হলেন একটা দলের প্রধান, খালি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত করেন, রাষ্ট্রপতি আপনাকে যদি মাফ করে আপনার আর ফাঁসি কার্যকর হবে না।
আল্লাহ রাস্তায় যারা জীবন উকিল এসে বলছে একটা দলের একটা দলের দরখাস্ত করে আপনাকে যদি
আল্লাহর বান্দার নাম হলো মতিউর রহমান নিজামী।
কার্যকর হবে। রহমান ধরে বলেন নাম
ধরে বলেন নাম কি? মতিউর রহমান নিজামী মুসকি মুসকি হাসতেছে। উকিল বলে হাসেন কেন?
হাসেন বলে তুমি কি জানো তিনজন প্রেসিডেন্টকে ক্ষমতা থাকা অবস্থায় মারা গেছে।
বলে তুমি কি জানো ও উকিল, আমি তিনজন প্রেসিডেন্টকে ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট থাকা অবস্থায় মারা গেছে।
একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট থাকা অবস্থায়।